ইউক্রেন যুদ্ধ থামাতে পারলে স্বর্গে যাবেন ট্রাম্প এবং সঙ্গে নোবেল পুরস্কারের পর এবার নয়া দাবি মার্কিন প্রেসিডেন্টের, যুদ্ধ না থামালে পুতিনের বিরুদ্ধে কড়া পদক্ষেপেরও হুমকি রয়েছে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, বিষয়টা হচ্ছে যে প্রথমে পুটিনের সাথে আলাস্কায় পনেরোই আগস্ট বৈঠক, তারপরে সোমবার দিন জেলেনস্কির সাথে বৈঠক করেন ট্রাম্প এবং তারপর থেকেই তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর ব্যাপারে কিছুটা হতাশ হয়ে গেছেন বলেই মনে করা হচ্ছে। কারণ তিনি যেটা একটি আমেরিকার একটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি পুতিনের মানসিকতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তার বক্তব্য হচ্ছে যে পুতিন যুদ্ধ করতে করতে ক্লান্ত, কিন্তু তাও পুতিন যুদ্ধ থামাতে চাইছে না এবং এই বিষয়ে যদি খুব বেশি দিন ধরে চলে তাহলে তিনি পুতিনের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। যেটা জানা যাচ্ছে যে জেলেনস্কির সাথে বৈঠকে শুধু জেলেনস্কি ছিল না, বাকি ইউরোপীয় ইউনিয়নের সদস্য প্রত্যেকটি দেশ সহ ইউরোপীয় ইউনিয়নের যে প্রেসিডেন্ট তিনিও ছিলেন এবং ন্যাটোর প্রেসিডেন্টও ছিলেন। এবং এদের মধ্যে বৈঠকের পরে যেটা আলোচনা হয়েছে, যদি পুতিন যুদ্ধ না থামায় তাহলে আমেরিকা কড়া ব্যবস্থা নেবে। এই বিষয় নিয়ে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প একটি অদ্ভুত কথা উল্লেখ করেন। তিনি বলেন যদি তিনি রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থামাতে পারেন তাহলে তিনি স্বর্গে যাবেন। এবং এই বক্তব্যের পরেই গোটা বিশ্বজুড়ে একটা হাসির পরিবেশ তৈরি হয়েছে। কারণ আমরা দেখেছি যে ট্রাম্প প্রথমে নোবেল পুরস্কারের জন্য মরিয়া হয়ে গেছিল। তিনি একাধিক দেশকে তাকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করার জন্য প্রভাবিত করার চেষ্টা করছিল। এই প্রভাবিত হওয়ার ফলে তিনি ইসরায়েল, পাকিস্তান, কম্বোডিয়া তিনটে দেশ থেকে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে নোবেলের জন্য। তারা নোবেল কমিটির কাছে ট্রাম্পের নোবেলের জন্য মনোনয়ন জমা দিয়েছে। আর তারপরেই ট্রাম্প সোজাসুজি নরওয়ের বাণিজ্য মন্ত্রীকে ফোন করে নোবেল চেয়েছিল এবং যদি নোবেল না দেয় তাহলে শুল্কের হার বাড়ানো হবে বলে তিনি হুঁশিয়ারিও দিয়েছিলেন বলে খবর। আর তারপরে এখন নোবেল পুরস্কার ছেড়ে দিয়ে ট্রাম্প এখন স্বর্গে যাওয়ার কথা চিন্তা করছেন। আর এটা নিয়েই রাজনীতি বিশেষজ্ঞরা হাসাহাসি করছেন। তাদের মন্তব্য হচ্ছে যে ট্রাম্প হয়তো কোনোভাবে বুঝতে পেরেছে যে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ রাশিয়া থামাবে না যতক্ষণ না তাদের শর্ত পূরণ হচ্ছে, এবং যে শর্ত পূরণটা হয়তো ইউরোপীয় ইউনিয়ন এবং ইউক্রেন সহ আমেরিকার কাছে একটা লজ্জাজনক পরিস্থিতি তৈরি হবে। কারণ পুতিন কোনোভাবেই ইউক্রেনের যে জায়গাটা পুতিন দখল করতে চাইছে রাশিয়া, সেই জায়গাটা কোনোভাবেই ছাড়বে না। পাশাপাশি ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোর মেম্বার হতে দেবে না। আর সেটা যদি হয় তাহলে ইউক্রেনের যুদ্ধ শুরু করার কারণটাই পুরো বৃথা হয়ে যাবে। তাহলে এত বছর ধরে যুদ্ধ করে এত তাদের প্রাণহানি হলো, এত কিছু সম্পত্তি নষ্ট হলো, কিন্তু সেটা যদি তারা যুদ্ধের পরে তাদের সেই পুরোনো অবস্থানেই ফিরে যেতে হয় রাশিয়ার কথা মেনে এবং পাশাপাশি নিজস্ব ভূখণ্ডও রাশিয়াকে দিয়ে দিতে হয়, তাহলে সেটা ইউক্রেনের পক্ষে ভালো হবে না এবং সেই জিনিসটা ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার পক্ষেও লজ্জাজনক হবে। আর সেটা বুঝতে পেরেই এখন চাইছেন যে যে কোনো উপায় তিনি যেন এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামাতে পারে, আর সেটা করার জন্যই তিনি এই ধরনের মন্তব্য করেছেন বলে মনে করা হচ্ছে। যে তিনি বলেছেন তিনি যদি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামাতে পারে তাহলে তিনি স্বর্গে যাবেন। নোবেল পুরস্কার ভুলে গিয়ে ট্রাম্প এখন স্বর্গে যাওয়ার চিন্তা ভাবনা করছেন। আর সেখানে তার অন্যতম বড় হাতিয়ার, কারণ তিনি নিজেই বলেছেন, সেটা হচ্ছে যে যদি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামে তাহলেই তার সেই স্বপ্ন পূরণ হবে বলেই মনে করা হচ্ছে। ট্রাম্প নিজেই সেটা মুখে নিজেই বলেছেন। আর এই বিষয়টাকে কেন্দ্র করে একটা হাসির রোল তৈরি হয়েছে, কারণ আমরা দেখেছি যে দ্বিতীয় দফায় আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই ট্রাম্প খামখেয়ালি আচরণ করছেন। এটা নিয়ে ইতিমধ্যেই তার দলের অন্দরেই একটা অসন্তোষ তৈরি হয়েছে। তারপরে ট্রাম্প অদ্ভুত অদ্ভুত কিছু মন্তব্য করছেন, আর এখন তার এই স্বর্গে যাওয়ার মন্তব্যটা সেই তালিকায় নতুন সংযোজন বলেই রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিরতিটা চুক্তিটা হলেও সেক্ষেত্রে চুক্তিটা যদি হয় তাহলে কেল্লাফতে, তাহলে তিনি স্বর্গে যাবেন, এমনই দাবি করে বসলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিছুটা হলো রসিকতার ছলে তিনি বসলেন, যদিও সেক্ষেত্রে কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এবার নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য রীতিমতো মরিয়া হয়ে উঠেছে ডোনাল্ড ট্রাম্প, যার কারণে যেন তেন প্রকারে এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে তিনি এক প্রকার প্রস্তুত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।